নমস্কার বন্ধুরা আমি জবা ব্লগসে জবা জবা ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত তা বন্ধুরা আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আজকে ভিডিয়ে দেব সোমবারে মহাদেবের ব্রত কথা তা সোমবারে আমাদের মহাদেবের ব্রত কথা আপনারা জেনে নিন প্রাচীনকালে এক নগরে একজন মহাজন বাস করতেন তিনি ছিলেন অঠেল ধন সম্পত্তির মালিক কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে মনে মনে খুবই দুঃখ থাকত তাই প্রতি সোমবার তিনি উপবাস রেখে শিব পার্বতীর পুজো করতেন মা পার্বতী তা ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান শিব জানান হে পার্বতী এটি মহাজনের ভাগ্য লেখা রয়েছে কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন বারবার তখন শিব মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ দেন কিন্তু তার পুত্রকে শুধুমাত্র বারো বছরের আয়ু দেন এ কথা শুনে মহাজন আনন্দিত হলেন না আবার দুঃখও পেলেন না কিন্তু তিনি শিবের পুজো বন্ধ করা ছাড়লেন না তিনি নিয়মিত সোমবারের উপবাস রাখত ও ব্রতকথা শুনত শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে ছেলের বয়স যখন এগারো বছর হয়ে গেল তখন মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য মামার সঙ্গে কাশির উদ্দেশ্যে পাঠিয়ে দেন মহাজন নিজের ছেলেকে ধন সম্পদ দিয়ে বলেন পথে যোগ্য করো যেখানে যোগ্য করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে মহাজনের কথা মতো দুই মামা ভাগ্নে এভাবেই যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন যেতে যেতে পথে এক নগর আসে আর সেদিন সেখানে এক রাজার কন্যার বিবাহিত হচ্ছিল কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহিত ছিল সেই পাত্র ছিল কানা তাই যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আটে তিনি মহাজনের ছেলেকে দেখে মনে মনে ঠিক করেন এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই আর বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ করে দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব এরপর পরিকল্পনা মতো মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয় কিন্তু মহাজনের ছেলে ন্যায় পরায়ণ ছিল তাই তিনি এটি মেনে নিতে পারেননি তখন সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা আমি কাশি পড়তে যাচ্ছি এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এ সম্পর্কে জানান রাজা তখন নিজের কন্যাকে বিদায় করেন না বরযাত্রী ফিরে যায় অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশি পৌঁছে সেখানে যোগ্য করান যেদিন ছেলের বয়স বারো বছর হয় সেদিন যোগ্য রাখা হয়েছিল ছেলেটি নিজের মামাকে বলে আমার শরীর ভালো লাগছে না মামা বলেন তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে মৃত ভাগ্নেকে দেখে মামা যখন বিলাপ শুরু করেন সে সময় শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন এই সব দেখে মা পার্বতী বলেন প্রভু এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না কৃপা করে আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন পার্বতী আবেদনে শিব তখন মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন শিবের আশীর্বাদে সেই বালক পুনরায় জীবিত হয়ে ওঠে তারপর শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয় পথে পুনরায় সেই নগরেই পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা এদিকে ছেলেটির শ্বশুর তাকে চিনে যায় তারপর তাকে আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় করেন এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের আসার প্রতীক্ষায় বসে থাকেন প্রতীক্ষা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারাও প্রাণ ত্যাগ করবেন কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন হে শ্রেষ্ঠী আমি তোর সোমবারের উপবাস ও ব্রত পালনের সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ু আশীর্বাদ প্রদান করেছি অতএব যে ব্যক্তি সোমবারের উপবাস নিষ্ঠা ও ভক্তি সহকারে করে এবং এই ব্রতকতা শোনে তার জীবনের সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূরণ হয় হর হর মহাদেব আমার এই ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন রাধে রাধে বন্ধুরা